Hello everyone, welcome back to our new video. আমার চ্যানেলে আর আমার এই নতুন ভিডিওটাতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করবো তোমরা সকলে খুবই ভালো আছো। আর হ্যাঁ, আজকে আবার আগের দিনের মতন আরেকটা নতুন টিপসের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। তো আশা করছি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো হ্যাঁ, তোমরা দেখে চ্যানেলে এতক্ষণে থাম্বনেলটা দেখেই ক্লিক করেছো, মানে কী টপিকে ভিডিও সেটা জানার জন্যে। তো হ্যাঁ, এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি সিম্পল ওয়েতে যে সারা উইকের যে সবজি বাজার হয় সেগুলোকে গুছিয়ে রাখি এবং এটার থেকে কিন্তু মানে খুব ভালো থাকে জিনিসগুলো নষ্ট হয় না। আর খুব সিম্পল ওয়ে, ইজি ওয়ে, সবার বাড়িতে এই জিনিসগুলো থাকে এবং এইভাবে সবাই কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করতে পারো। তো চলো বেশি কথা না বলে আমি তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, এই হচ্ছে আমার আজকের বাজার, যেটা অনেক সকাল সকালই হয়ে গেছিলো, কিন্তু আমি আজকে বাজারগুলো গোছাইনি এই কারণে, কারণ তোমাদের সাথে টিপসটা শেয়ার করব বলে। তো প্রথমেই আমি ফ্রিজটা খুলে নিই, আর খুলে কিন্তু আমার ফ্রিজে যে কিছু বাজার যেগুলো বেঁচে থাকে সেই বাজারগুলোকে আগে আমি ফ্রিজ থেকে বের করে নিই। মানে ফ্রিজে যে বাস্কেটটা থাকে সেটা পুরোটা বের করে নিই, প্লাস উপরে কিছু জিনিস থাকে সেগুলোও আমি ভালো করে বাইরে বের করে নিই। তাহলে কি হয়, গোছাতে কিন্তু অনেকটা ইজি হয়। আর বাস্কেটের মধ্যে বা ফ্রিজে যেই প্যাকেটগুলোতে সবজি থাকে, আগের যেগুলো রেস্ট অফ vegetables থাকে যায় আমার, সেইগুলোকে আমি একটুখানি সরিয়ে নিই। সরিয়ে নিলে পরে কি হয়, পরের দিন যখন নতুন vegetables আসে তখন আগের ভেজিটেবলসগুলোর সাথে সেগুলো মিক্স হয় না। যদি সেম vegetables কিছু এসে থাকে এবং যদি আগের ভেজিটেবলসগুলো মনে হয় আমার ভালো আছে, তাহলে আমি একসাথে মিক্সড করে রেখে দিই। আদারওয়াইজ আমি কী করি, যেগুলো নতুন এসছে সেগুলোকে একটু নিচের দিকে দিয়ে আর যেগুলো আগের বেঁচে আছে সেগুলোকে ওপর দিকে রেখে দিই। তাহলে কি হবে, তোমাদের আগের যে ভেজিটেবলসগুলো আছে সেগুলো নষ্টও হবে না, ইউজও হয়ে যাবে। আর নতুন ভেজিটেবলসগুলো রান্না করতে গিয়ে আগের ভেজিটেবলসগুলো কিন্তু পড়েও থাকবে না। আর আমি কিন্তু সব ভেজিটেবলসগুলো এরকম প্যাকেটের মধ্যে আলাদা আলাদা করে ভরে রাখি। তোমরা চাইলে কিন্তু জিপলক প্যাকেট কিনতে পারো, যেগুলো আজকাল খুবই অ্যাভেলেবেল অনলাইনে। সেগুলোতে রাখলে তো বেশ ভালো অবস্থাতেই থাকে সমস্ত রকমের জিনিস আর কি। কিন্তু সবসময় তো আমাদের পক্ষে পসিবল হয় না যে আমরা অনেক টাকা দিয়ে সেই জিনিসপত্রগুলো কিনে অ্যারেঞ্জ করতে পারি। তো যদি সেরকম পসিবিলিটিস না থাকে তাহলে কিন্তু তোমরা এরকম আলাদা আলাদা হোয়াইট কালারের প্লাস্টিকগুলোর মধ্যে নানান রকম vegetables আলাদা আলাদাভাবে রাখতে পারো। আর আমি না দেখবে খুব একটা ব্ল্যাক কালারের প্যাকেটগুলোতে রাখি না, তার রিজনটা তোমাকে আমি বলে দিচ্ছি। ব্ল্যাক কালারের প্যাকেটের মধ্যে রাখলে কি হয়, বাইরে থেকে দেখে চট করে বোঝা যায় না যে এর মধ্যে কী আছে, কিন্তু হোয়াইট প্যাকেটের মধ্যে রাখলে সেটা কিন্তু খুব ইজিলি বুঝতে পারা যায়। ফলে কি হয়, যখন আমরা রান্না করার জন্য বাস্কেটটা খুলবো তখন কিন্তু খুব ইজিলি আমরা সব ভেজিটেবলসগুলো হাতের কাছে পেয়ে যাব। আমাদেরকে খুঁজতে হবে না, বাস্কেট ঘাঁটতে হবে না।
যার ফলে কিন্তু আমাদের অনেকটা সময় সেভ হয়ে যাবে। আর এই যে দেখলে মূলোর মাথা থেকে আমি মূলোর শাকগুলোকে ভেঙে নিলাম, কারণ এইভাবে একসাথে রাখলে ফ্রিজে রাখতে অনেকটা প্রবলেম হবে, storage টা বাড়বে যদি আমি এগুলোকে কেটে নিই। আর এমনিতেও এই শাকগুলোকে আমি ফেলি না, কারণ যেহেতু শীতকালে নতুন মূলো পাওয়া যায়, তাই জন্য এই মূলোর যে শাকটা থাকে মাথার, এটা কিন্তু রান্না করে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য সেটাকেও কিন্তু আমি আলাদা প্যাকেটেই store করলাম। আর এরকমভাবেই আমি প্রত্যেকটা জিনিস store করি। এবার অনেকের মনে হতে পারে যে প্লাস্টিকে রাখলে জিনিসটা খারাপ হয়ে যাওয়ার কি চান্সেস থাকবে? না, আমার কথা বিশ্বাস করে দেখো, একবার তোমরা ইউজ করে দেখো, মানে একবার এইভাবে টেকনিকটা অ্যাপ্লাই করে দেখো, তোমাদের vegetables অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তোমরা আমাকে কমেন্টে জানিও এটা যদি কেউ অ্যাপ্লাই করো, কারো যদি মনে হয় যে এই ভিডিওটা তোমাদের হেল্পফুল, তাহলে তোমরা যদি কেউ অ্যাপ্লাই করো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে এসে জানিও যে তোমাদের এই টেকনিকটা কাজে লাগলো কিনা। তো এইভাবেই আমি রাখি জিনিসপত্রগুলো। আর কিছু vegetables আছে যেই ভেজিটেবলসগুলোকে প্লাস্টিকে রাখার দরকার হয় না, বা প্লাস্টিকে রাখলে সেগুলো নষ্ট হয়ে যাওয়ারও একটা কিন্তু টেন্ডেন্সি থেকে যায়। সেই জন্য সেই ভেজিটেবলসগুলোকে আমি কি করি, সেগুলোকে আমি আলাদা রাখি। বাস্কেটের ওপরে যে আমাদের যে একটা স্ট্যান্ড মতন থাকে, সেই জায়গাটাতেই কিন্তু আমি ওই ভেজিটেবলসগুলোকে আলাদা করে রেখে দিই। আরও কিছু জিনিস আমি ওই স্ট্যান্ডিং ইয়েটার ওপরে আর কি রাখি, যেগুলো আমাদের খুব তাড়াতাড়ি কাজে লাগে, যেমন লঙ্কা, টমেটো, তারপরে হচ্ছে ধনেপাতা, লেবু। এই জিনিসগুলো অন্য ভেজিটেবলসের সঙ্গে কিন্তু মিশে যেতে পারে যদি আমরা বাস্কেটে রাখি, তখন কিন্তু খুঁজতে গেলে আমাদের সেই একই সমস্যা হয়ে যাবে, আবার পুরো বাস্কেটটাকে ঘাঁটতে হবে। সেই জন্য এই জিনিসগুলো কিন্তু আমি একদমই ওপর দিকটায় রাখি। আর এছাড়া আলু আর পেঁয়াজ এই জিনিসটা কিন্তু আমি ফ্রিজে কখনোই রাখি না। I hope তোমরাও কেউ রাখো না, বাট যদি কেউ রেখে থাকো তাদের জন্য বলে দিই, আলু বা পেঁয়াজ ফ্রিজে রাখাটা কিন্তু একদমই সেফ নয়। মানে আলু আর পেঁয়াজ ফ্রিজে রেখে খাওয়াটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকারক। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে, তোমাদের সাথে টিপসগুলো শেয়ার করতে করতে আমার কিন্তু বাস্কেটটা পুরো গোছানো হয়ে গেছে। আর আমি ফ্রিজটা খুলে নিয়েছি। দেন তারপর কিন্তু আমি এই বাস্কেটটা ঢুকিয়ে দেবো এখানে। আর সব জিনিস জানো তো আমার বাস্কেটে একবারে আটে না, কারণ আমার হাজব্যান্ড সারা উইকে একবারই বাজারে যায়, যেহেতু অন্যান্য দিনও টাইম পায় না বাজারে যাওয়ার, সেই জন্য একদিনই যায় এবং পুরো উইকের বাজার কিন্তু একদিনই করে। তাই জন্য সব কিছু বাস্কেটে আমার আটে না। বাস্কেটের ওপরের পোর্শনগুলোতেও কিন্তু আমাকে আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে জিনিসপত্র রাখতে হয়। আর যদি ফ্রিজে কখনো খুব বেশি খাবার জমে যায় তাহলে কিন্তু vegetables রাখাটা একটু সমস্যাই হয়ে যায় যেদিন আমার বাড়িতে বাজার হয় সেই দিনটা। এখনই দেখো যেমন এই সমস্ত জিনিসগুলো আমি রাখলাম গুছিয়ে, কিন্তু এখনও পুরো শাক, তারপরে আরও কিছু জিনিস আছে যেগুলো রাখা হয়নি। That's why আমি কিন্তু ওপরের পোর্শনটা ফাঁকা করে নিলাম। কিছু আনওয়ান্টেড জিনিসপত্র ছিল যেগুলোকে ফেলে দিলাম, আর কয়েকটা বক্স ছিল যেগুলোকে আমি এদিক ওদিক করে সেট আপ করে নিলাম। এরপরে কিন্তু আরও কিছু vegetables যেগুলো আটেনি বাস্কেটে সেগুলো এখানে সেট করে দিলাম। এবার আস্তে আস্তে জিনিসগুলো যেমন রান্না হবে তেমন কিন্তু আমার ফ্রিজটাও ফাঁকা হয়ে যাবে।
ব্যাস সেইভাবেই কিন্তু আমি ফ্রিজটা গুছিয়ে রাখি। আর ফ্রিজের এইখানটায় কিন্তু আমি রাখি হচ্ছে আমার পান, কারণ তোমরা অনেকেই জানো আমি পান খাই প্রচুর, তো সেই জন্য এই পোর্শনটায় পানটা রাখলে কিন্তু আমার নিতে অনেক ইজি হয়। আর আমার বরের এত ইনসুলিন থাকে যে এইখানে আর মানে জলের যে বটল রাখার জায়গা, সেখানে বটল আর আমি রেখে উঠতে পারি না।
তো এই ছিল আজকের আমার কি করে vegetables আমি store করে রাখি এবং ভালোভাবে store করে রাখি তার একটা ছোট্ট ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, আর এরকম টাইপের নতুন নতুন অন্য কোনো ভিডিও তোমরা দেখতে চাও কিনা সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, গুড বাই।